আমাদের মৃত্যু থেকে হাসরের ময়দানে ওঠার আগ পর্যন্ত এই মধ্যবর্তী এই সময়টাকে মূলত বলা হয় কবরের জীবন বা বারজাখের জীবন। তখন থেকে মৃত্যুর পর থেকে হাসরের ময়দানে উঠানোর আগ পর্যন্ত এই যে সময়টা, কোন কোন মানুষ যারা আদম আলাইহিস সালাম এর যুগে ইন্তেকাল করেছে তারা লক্ষ লক্ষ বছর কবরের জীবনে অতিবাহিত করছে। আবার যারা নূহ আলাইহিস সালামে তারাও এরকম লক্ষ লক্ষ বছর, আবার যারা ঈসা আলাইহিস সালামের জামানায় ইন্তেকাল করেছে তারা হাজার হাজার বছর এখন পর্যন্ত কবরের জীবন অতিবাহিত করছে। আবার আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ মানে আমরা যারা আমাদের পূর্বে ইন্তেকাল করেছেন তারাও কিন্তু শত শত বছর কি অলরেডি কবরের জীবনে বা বারজাখের জীবন অতিবাহিত করছেন। প্রিয় ভাইরা, তাহলে মোট কথা হচ্ছে মৃত্যুর পর থেকে হাসরের ময়দানে উঠানোর আগ পর্যন্ত এই সময়টাকে বলা হয় কবরের জীবন বা বারজাখের জীবন। এই বারজাখের জীবনের পরে আমাদেরকে পুনরুত্থান করা হবে, মানে হাসরের ময়দানে উঠানো হবে। এই ব্যাপার আমাদের বিশ্বাস করতে হবে।